Maggi কার না পছন্দ? আজকে ম্যাগিই বানাবো, কিন্তু একটু অন্যভাবে, lemon coriander Maggi. আমি এখানে 4 প্যাকেট maggi নিয়েছি। ম্যাগিটা প্যাকেট থেকে খুলে নিয়ে জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে মশলাটাও কেটে নিলাম। সেদ্ধ হয়ে গেলে একটা ঝাঁঝরির মাধ্যমে maggi থেকে এক্সট্রা জলটা ফেলে দিলাম। তারপরে কড়াইতে দিয়েছি সাদা তেল, তাতে দিলাম কিছুটা রসুন কুচি আর ম্যাগির মশলাটা। সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে একটু মিক্স করে নেব। অর্ধেক কাজ কিন্তু রেডি। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। maggi কিন্তু তৈরি। এবার ওপর থেকে দেবো একটা ডিমের পোচ, তাই জন্য ডিমের পোচটা ভেজে নিচ্ছি। আর কিছুটা লেবুর রসও দিয়ে দিলাম। খাওয়ার সময় অবশ্যই একটা ডিমের পোচ বা ডিম ভাজা করে নিও, এতে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। আর একবার হলেও এই রান্নাটা বাড়িতে করে দেখো, আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে তা। রেডি হয়ে গেল lemon coriander Maggi.